KALNA খাদ্য পিঠেপুলি উৎসব দু হাজার চব্বিশ।
জয় বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি কালনা খাদ্য ও পিঠাপুলি উৎসবে। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো খাদ্য পিঠাপুলি উৎসব কেমন কি সেজে উঠেছে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমার সাথে আজকে এসেছে প্রীতি। তো চলো তোমাদেরকে দেখাবো সব কিছু কেমন কি সেজে উঠেছে কালনা কি খাদ্য পিঠাপুলি উৎসবে। আর প্রতিনিয়ত কোনো না কোনো আর কি প্রোগ্রাম থাকে, এখানে অনুষ্ঠান থাকে। তো আজকে কেমন কি অনুষ্ঠান আছে বা কি প্রোগ্রাম আছে সেটা তোমাদের মাঝে তুলে ধরবো।
তো বন্ধুরা মাঠে প্রবেশ করার আগে দেখো যে বড় করে ব্যানারে লেখা আছে খাদ্য ও পিঠাপুলি উৎসব দু হাজার চব্বিশ। তো সাতই জানুয়ারি থেকে শুরু হয়েছে মেলাটা, তো বারোই জানুয়ারি অবধি থাকবে। তো চলো মেলায় কী কী উঠেছে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো দেখো মেলার ফার্স্টেই রয়েছে যে হস্তশিল্পের কিছু কারুকার্য, যেগুলো দেখো যে বাঁশের তৈরি। আর সামনে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই। তো যে দেখো বা কি ছোটো ছোটো কানের তার রয়েছে, তারপরে মেয়েদের সাজের জিনিস, তারপরে যে রাজস্থানি কুলফি রয়েছে। তো চলো আরও কী কী খাবারের দোকান আছে বা খাবারের স্টল বসেছে তোমাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখাই। আর এছাড়াও দেখো বন্ধুরা মাঠটা কিন্তু অনেক সুন্দরভাবে সেজে উঠেছে, এই স্টেজটা তো অনেক সুন্দর। তো চলো আরও দেখাই তোমাদেরকে। তো ফার্স্টে রয়েছে দেখো যে জিলাপির দোকান, জিলাপি বা মিষ্টির দোকান রয়েছে, বাদাম, চানাচুর সব কিছু রয়েছে। আর বন্ধুরা খাদ্য মেলায় দেখো ভেজ নন ভেজ সব রকমের খাবারই উঠেছে। তো দেখো যে মথুরা কেক দিয়ে শুরু হলো। তো সামনে দেখো যে বিভিন্ন রকমের চাউমিন, তারপরে কাবাব, আর কি কি স্টল বসেছে চলো তোমাদেরকে আমি লাইন বাই লাইন দেখাতে থাকি, তো তোমরা দেখতে থাকো।
আর বন্ধুরা দেখো খাদ্য মেলায় প্রোগ্রামের স্টেজটা কত সুন্দর সেজে উঠেছে দেখো। আর এখানে আজ নৃত্য অনুষ্ঠান হচ্ছে দেখো।
জানি তাই বন্ধুরা, তো কালনা খাদ্য ও পিঠাপুলি উৎসবে যে নৃত্য অনুষ্ঠান হচ্ছিলো তো তোমাদের মাঝে কিছুটা তুলে ধরলাম। আর সামনে আরও কী কী আছে চলো তোমাদেরকে দেখানো বাকি আছে এখনও, তো চলো তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা মাঠের এক পাশে রয়েছে যে বাচ্চাদের খেলার জায়গা, তো তোমাদেরকে দেখাচ্ছে নাগরদোলা থেকে শুরু করে দেখো কত কিছু রয়েছে বাচ্চাদের।
ছন্দম সাংস্কৃতিক সংস্থা
তো দেখো যে বড়দের নাগরদোলা, তারপরে বাচ্চাদের খেলার জায়গা, দেখো যে বাচ্চাদের ছোট ট্রেন রয়েছে।
শিল্পীদের অনুপ্রাণিত করতে
আর পিঠাপুলি উৎসবে এই পাশটায় রয়েছে পিঠা।
এবার আমরা দেখে নেব
তো চলো তোমাদেরকে দেখাই এই পাশটায় কি কি পিঠা আছে।
শিবম ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান।
তো দেখো যে পাটি সাপটা জিরো টু পঁয়ত্রিশ,
মঞ্চে আসছে শিবম ডান্স একাডেমি।
দেখো এই যে সকল পিঠার নাম দেওয়া আছে, কি কি পিঠা পাওয়া যাচ্ছে। দেখো সব পিঠার এই পাশে দাম দেওয়া আছে, এখানে চার্ট আর কি লেখা আছে, দাম একবারে সবকিছু দেওয়া আছে। তো এই পাশটায় পুরো পিঠার সবকিছু রয়েছে দেখো। তো মেলায় দেখতে পাচ্ছি সাদা জিলাপি, তো সাদা জিলাপি কিনবো, দেখি কেমন খেতে, দেখ খেয়ে দেখবো।
খাদ্য পিঠে পুলি উৎসব দু হাজার চব্বিশের এই মঞ্চে।
আড়াইশো দাও। তো সাদা জিলাপি ফার্স্ট টাইম এরকম দেখছি, তো খেয়ে দেখবো কেমন হয়। জানি তাই বন্ধুরা, তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো তোমাদেরকে আমি কালনা খাদ্য পিঠাপুলি উৎসব দেখালাম। তো এখানে কেমন কি মেলা বসেছে সবকিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আজকে এখানে নৃত্য নৃত্য অনুষ্ঠান হচ্ছিল, তোমাদেরকে দেখালাম। তো আরও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান থাকবে। তো দশ তারিখে ফজলস আসছে, মানে রূপম ইসলাম, আর বারো তারিখের দিকে জিৎ আসছে, আর এছাড়াও অন্যান্য সঙ্গীত শিল্পীরা কি আসবে। তো সাত তারিখ থেকে শুরু হয়েছে, বারো তারিখ পর্যন্ত থাকবে মেলাটা। তো তোমরা কাছে পিঠে যারা আছো তোমরা মেলাটা ঘুরে আসতে পারো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। তো বাই।